আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুঁথি বাংলা মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা। শুরু করতে যাচ্ছি নতুন এপিসোড। আছি ময়মনসিংহ জেলা ভালুকা ইউনিয়নে মল্লিকবাড়ি ব্রিজের মধ্যে। এখানে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এই এলাকার আশপাশটা কেমন, এই ব্রিজের আশপাশটা কেমন, এই ব্রিজের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছেন, সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম মল্লিকবাড়ি ব্রিজে ময়মনসিংহ জেলায়। সাথে থাকছে আপনাদের জন্য উপহার গীতিকার আর এ আশরাফুল আঙ্কেলের কণ্ঠে অসম্ভব সুন্দর গান।
টাকা পয়সা ধন সম্পদ সব নিতে পারো, টাকা পয়সা ধন সম্পদ সব দিতে পারো, মনের মানুষ কেড়ে নিলা কেমনে দিবা তারে আর? মনের মানুষ কেড়ে নিলা কেমনে দিবা তারে আর?
হ্যাঁ প্রিয় দর্শক, চলে আসছি আমরা ময়মনসিংহ জেলা ঐতিহাসিক ব্রিজ, অনেক সৌন্দর্য বর্ধন করে যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ব্লগ আছে এই ব্রিজটা নিয়ে। ব্রিজটা আসলে অনেক সুন্দর। এখানে বড় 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 মাছের ইয়ে আছে, কি কয় এটাকে, অনেক বড় বড় মাছের ফিশারি আছে, এখানে মাছ পালন করে। আমাদের সাথে আছে আমাদের আঙ্কেল, আপনারা ঐতিহাসিক সেলিব্রিটি যাকে সবাই চিনেন,
হাই, হ্যালো গাইস,
একজন লেখক।
আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ উপজেলার, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার মল্লিকবাড়ি ইউনিয়নে ঐতিহ্যবাহী সে ব্রিজ, যেটা খুবই সৌন্দর্য, দেখার মধ্যে অনেক মায়া আছে, মায়া মুগ্ধতায় ভরা ভরপুর। আসলে একটা ই আছে না, কথা আছে না, প্রিয় মানুষকে নিয়ে যখন হয় এরকম কথাটা, এই যে আমি বলতেছি, চোখ সরে না যত দেখি শূন্য গো my dear, ভালোবাসি বলে তোমায় করি এত কেয়ার। ও চোখ সরে না যত দেখি শূন্য গো my dear, ভালোবাসি বলে তোমায় করি এত কেয়ার। তুমি আমার ভালোবাসার প্রথম উপহার, আরে তুমি আমার ভালোবাসার প্রথম উপহার। My dear, hi my dear, my dear Subarna তুমি আমার teddy bear, my dear Subarna তুমি আমার টেডি বিয়ার। Don't mind, এটা হচ্ছে সুবর্ণা হচ্ছে আমার ওয়াইফের নাম, যাই হোক অন্য কোনো মেয়ের নামটা এখানে বলা ঠিক না, যাই এই কারণে বলে দিলাম এটা।
তো এটা হচ্ছে এরকম যে চোখ সরে না যতই দেখি, যেমন নিজের ওয়াইফকে যতই দেখো চোখ কিন্তু ভরে না, সরেও না। সেম এই জায়গাটা হচ্ছে এরকম যে এই ব্রিজটাকে যতই দেখেছি ততই এটার মানে মনোমুগ্ধকর হয়ে গেছে। এটা দেখার জন্য অনেক দূর থেকে ছুটে আসছি আমরা এই প্রচন্ড রোদের মধ্যে। তো খুবই ভালো লাগতেছে জায়গাটা ঘুরে দেখে। আর এই আঙ্কেল সে তো অনেক দূর থেকে আসছে, সে শুধু নারায়ণগঞ্জ থেকে আসা, ঠিক আছে।
শুধু নারায়ণগঞ্জ।
আঙ্কেলের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আঙ্কেল মিডিয়া জগতে কাজ করতেছে, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর সবাই সাপোর্ট দিবেন। ওনার জন্য শুভকামনা রইল সবসময়। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের আরে আশরাফুল আঙ্কেলকে, উনি অবশ্যই সাপোর্ট করতেছে, আশা করি সাপোর্ট করে যাবেন। ওনার মধ্যে যে মায়া আছে, ওনার মধ্যে যে ভালোবাসা আছে, সে ভালোবাসাটা দিয়ে যাবে আমাদের ভবিষ্যতেও। তো সবাই সাপোর্ট করবেন যারা যারা ওনাকে ভালোবাসেন, এবং ওনার যারা যারা ওনার গানগুলোকে পছন্দ করেন অবশ্যই তারা শুনবেন। আমিও শেয়ার করবো ওনার গানগুলোকে, ওনার গানগুলো আমারও অনেক ভালো লাগে। তো কপি, একবারে কপি ইমন খান, মাস্টার ইমন খান আর কি, কোনো ই নাই, তফাৎ নাই। আমার কাছ থেকে গান শুনি, আর আপনাদেরকেও কিছু গান শোনাবো, এরপরেও আমি কিছু গান আপনাদেরকে দেব আমার পেজে। আর ওনার পেজটা যদি কেউ চান যে ওনার পেজটা, তাহলে ওই পেজটাও আমি শেয়ার করে দিব আপনাদেরকে।
বাড়ি থেকে তোমার লেখা গান ইমন খানের
আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন এবং শুনবেন।
হ্যালো, উনি হলো গীতিকার।
আর ইমন খানের যত গান আছে তত সব গান কিন্তু উনি লেখে।
আমরা এই যে মল্লিক আঙ্কেল
আরে আশরাফুল, যাকে আপনারা চিনেন, ইমন খানের গানের নিচে দেখবেন যারা আশরাফুল লেখক, সুরকার, গীতিকার, যাকে আপনারা চিনেন ইমন খানের, তিনি হচ্ছে এই যে আরে আশরাফ।
আরে আশরাফুল, আমি ছোটখাটো একজন লেখক, পাশাপাশি গীতিকার। গান লিখি, গান সুর করি, নিজে গাই। তো অনেকে আছেন আমার গান শুনছেন, হয়তোবা জানেন না। তো আশা করি ভবিষ্যতে শুনবেন, ভালো কিছু আসছে আপনাদের জন্য সবাই।
উনি যত ছোট মনে করুক নিজেকে, কিন্তু অতটা ছোট না। আপনারা যতটুকু জানেন, বড় বড় পুরস্কার প্রাপ্ত লেখককেও হার মানায়, সুরকারকেও হার মানায়, যতটুকু আমরা জানি এবং দেখি। তো যাই হোক, অহংকার নাই, ভিতরটা মানুষটা পরিষ্কার, ভিতরটা পরিষ্কার, অনেকে খুব ভালো লাগে।
হ্যাঁ আম্মা।
তো আমাদের আঙ্কেল সম্পর্কে আমাদের চাচা বা ওনার চাচা আমি, এই ধরনের আর কি আমাদের সম্পর্ক, আত্মার সম্পর্ক খুবই ভালো লাগে। তো দয়া করে সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন এবং পাশে থাকবেন।
তো চলুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এই এলাকার অপরূপ দৃশ্যগুলো। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ক্যামেরায়।
ব্রিজের উপরটা দেখানো শেষে আমরা এখন ব্রিজের নিচের দিকে যাচ্ছি। শুনেছি নিচের অংশে নাকি খুব ঠান্ডা একটা আবহাওয়া পাওয়া যায়, সেখানে আমরা যাচ্ছি, দেখি কি অবস্থা সেখানে।
বন্ধুরা বসে রয়েছে।
হাই বন্ধুরা,
অনেকগুলো বন্ধু বান্ধব এখানে বসে আছে। ও যাক, ভালো লাগলো কিন্তু এখানে।
দয়া করে আপনার নামটা বলেন। আপনি ভয় পান কে? আরে বাংলাদেশি মানুষ চিনেন না?
ও এটা তো প্রেমিকা, এটা ও ঠান্ডা লাগে তো ভালো, বাতাস নিচে তো বাতাস ঠান্ডা তো ভালো,
না, অনেক ঠান্ডা, সুন্দর ফিল্টার দেখতে পারতেছেন। দাড়িওয়ালা মহিলা, দাড়িওয়ালা মহিলা।
আমি কিন্তু তোমায় আমার বুকের ভেতরে রাখি, জানতে চাই না তোমার মাঝে আমি কোথায় থাকি। আমি কিন্তু তোমায় আমার বুকের ভেতরে রাখি। আমি কি আর বাঁচতে পারি, আমি কি আর বাঁচতে পারি, তুমি পাশে না থাকলে জান পাখি। আমি কিন্তু তোমায় আমার বুকের ভেতর রাখি, আমি কিন্তু তোমায় আমার বুকের ভেতর রাখি। মন কান্দে প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন। মন কান্দে প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল না আপন। ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড় বেশি, আমার সে ভুইলা গিয়া করলো রে দোষী, ও সে করলো রে দোষী। ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড় বেশি, সে আমারে ভুইলা গিয়া করলো রে দোষী, আমায় করলো রে দোষী। হাইরে নিঠুর ভালোবাসা, মিটল না রে প্রেম পিপাসা। হাইরে নিঠুর ভালোবাসা, মিটল না রে প্রেম পিপাসা, ব্যর্থ এ জীবন। যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন। আমার মন কান্দে, প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন। যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল না আপন। সত্যি মন প্রাণ সবকিছুই কাঁদে যদি ভালোবাসার মানুষটাকে কাছে না পাওয়া যায়, ভালোবাসার মানুষটা যদি দূরে কোথাও চলে যায়, কখনোই ভাঙা মনকে কখনো সান্ত্বনা দেওয়া যায় না। ভালোবাসা সকলের প্রতি যারা ভালোবাসায় ব্যর্থ হয়েছেন। ধন্যবাদ সবাইকে।